ভাই, আপনার বাজেট কি মাত্র 3990 টাকা? সেক্ষেত্রে আপনার জন্য আমার আজকের এই ভিডিওটি। আমাদের আজকের এই ভিডিও দেখলে আপনি 12,500 টাকার একটি ড্রোন পেয়ে যাবেন মাত্র 3990 টাকায়। ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা দিবেন। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণ স্টক আছে, যেটার মডেল হচ্ছে F88 Max। এটা সম্পূর্ণ জিপিএস ড্রোন, এটা গিম্বেল সিস্টেম ক্যামেরা সহ। এটা সামনের ক্যামেরা আপনারা রোটেট করতে পারবেন রিমোট দিয়ে। দুইটা ব্যাটারি পাচ্ছেন ভাই, এক একটা ব্যাটারি যদি ফুল চার্জ করে উড়ান 30 মিনিট করে ব্যাকআপ পাবেন। দুইটা ব্যাটারি থেকে আপনি 1 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এই ড্রোনটি দ্বারা, ঠিক আছে। এবং এই ড্রোনটি আনবক্স করতে এরকম একটি ক্যারি করার ব্যাগ পাচ্ছি। ব্যাগটি খুলতেই আমরা ড্রোনটি পেয়ে গেছি। এটি হচ্ছে হোয়াইট কালার, চমৎকার একটি রিমোট এবং ড্রোন পাচ্ছেন আপনারা। ড্রোনটি সম্পূর্ণ ফোল্ডেবল অবস্থায় থাকবে, এরকম আপনারা ফোল্ডেবলটা খুলে নেবেন। এবং ড্রোন যদি আপনি এবারই নতুন হয়ে থাকেন ভাই, কিভাবে উড়াবেন আমরা সব কিছুই আপনাদেরকে কিন্তু শিখিয়ে দেবো, এতটুকু ইনশিওর করতে পারি। 100% ভালো প্রোডাক্টটা আপনারা পাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিচ্ছি। প্রোডাক্টটি কিনলে আপনি দুইটা ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। জি, এক একটা ব্যাটারিতে 30 মিনিট করে উড়াতে পারবেন ড্রোনটি। সাথে এক্সট্রা চারটা পাখা, স্ক্রুড্রাইভার এবং পেয়ে যাচ্ছেন আপনারা চার্জিং কেবল। এই ড্রোনটির রেঞ্জ পাচ্ছেন কিন্তু আপনারা সর্বোচ্চ 2 কিলোমিটার পর্যন্ত। এবং এই ড্রোনটাতে আপনারা জিপিএস পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রোনটির উপরে দেখতে পাচ্ছেন মোবাইল রাখার সুন্দর একটি মাউন্ট পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা মোবাইল রেখে কিন্তু সুন্দর করে ড্রোনের ভিডিওটা মোবাইলে দেখতে পারবেন ভাই। আর ড্রোনটি আপনি কিভাবে উড়াবেন, কিভাবে কন্ট্রোল করবেন সব কিছুই কিন্তু আমরা A to Z আপনাকে শিখিয়ে দেবো ভাই। এবং ড্রোনটি কিন্তু একদম এক জায়গায় স্টেবল থাকবে। ব্যাটারিতে চার্জ শেষ হয়ে গেলে কিন্তু ড্রোন অটোমেটিক আবার যেখান থেকে উড়াই দিচ্ছেন সেখানে চলে আসবে। আর ড্রোন কিভাবে উড়াবেন আমরা কিন্তু আপনাকে শিখিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দেবেন, প্রোডাক্ট পাওয়ার পরে ইনশাল্লাহ সার্ভিস দেবো আপনাদেরকে। ইনশাল্লাহ যেরকমটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, ড্রোন থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, এক্সট্রা পাখা, ক্যারি করার ব্যাগ, সব কিছুই কিন্তু আপনারা মিলাই নেবেন, বক্স খুলে দেখে তারপরে রিসিভ করবেন। আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন। ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি ভাই। ডেলিভারি ম্যানের হাতে 3990 টাকা দিয়ে আপনি ড্রোনটি রিসিভ করে নেবেন, ঠিক আছে। এটার মডেল হচ্ছে F88 Max। এটা দুইটা ক্যামেরা পাচ্ছেন আপনারা, ড্রোনের সামনে একটা ক্যামেরা থাকবে, নিচে আরও একটি ক্যামেরা থাকবে। এবং এটার মোটরগুলো পাচ্ছেন সম্পূর্ণ ব্লাশলেস মোটর ভাই। আর এটার পাখাগুলো থাকবে ফাইবারের পাখা, এটা আপনি হাত দিয়ে ভাঁজ করলেও ভাঙবে না। এবং ভিডিও কোয়ালিটি কিন্তু ঠিক এইরকম পাবেন আপনারা আপনাদের মোবাইলে। ড্রোনের নিজস্ব ওয়াইফাই আছে, ওয়াইফাই দ্বারা আপনার মোবাইলে আপনি ভিডিওটা দেখতে পারবেন নিশ্চিন্তে। তাই যারা অর্ডার করতে চান এখনই কল করুন 01876095071 অথবা 01799005729 এই নাম্বারে। অর্ডার করার 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাবে।